হ্যালো, সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকে রাখি বাঁধন, সব ভাই বোনেদেরকে বলছি সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ঠাকুরের কাছে কৃপা করছি তোমরা সবাই ভালো থেকো, অনেক অনেক ভালো থেকো। ভাই বোনেরা আমার সবাইকে বলছি, যত ভাই আছো সবাইকে বলছি, যত অন্যের মেয়েরা আছে সবাইকে বোন রূপে দেখবা, দয়া করে এটাই তোমাদের কাছে অনুরোধ। কেননা অসহায় মেয়েদেরকে কেউ কোনোদিন টর্চার করো না। সব বোনেদেরকে বলছি, ভাইদেরকে এই শিক্ষাটাই দিও যে তার মানে ভাই অন্য বোনেদেরকে যেন বোনের উপরে দেখে। এই কথাটা সব বোনরা তার ভাইদেরকে শেখাবা, আর সব মারা তার ছেলেদেরকে শেখাবা যে বাবা কোথায় যাচ্ছিস, যেখানেই যা, দয়া করে কোনো মেয়েকে খারাপ নজরে দেখিস না। সব মেয়েকে আমার মতো মেয়ে তাদেরও মেয়ে, সবাইকে বোন রূপে দেখবি। এই কথাটা অবশ্যই অবশ্যই সবাই শেখায়, সব মা বোনেদেরকে এটাই কথা বলছি। আর সব ভাইদেরকে বলছি, রাখি বাঁধনের দিন একটাই কথা বলতে চাই, সবাই সব যত মেয়ে আছে সবাইকে বোন মা রূপে দেখো। তোমরা হয়তো সবাই খবরে শুনছো, দেখছো তো কলকাতার আমাদের ঘটনাটা, কত বড় ঘটনা ঘটলো কলকাতাতে। এত সুন্দর মানে কলকাতা আরডি কলকাতা হসপিটালে শুনলাম তো ঘটনাটা। মৌমিতার মতো এত সুন্দর মেয়ে, ডাক্তার, তার জীবনে কত কষ্ট করে, কত পরিশ্রম করে জীবনে সাফল্য গিয়ে নিয়ে গেছে, কিন্তু সে পেল কি, মানে এত কষ্টজনক মৃত্যু পেল, মানে বলতেই ভয় হয়েছে, গা মনে হচ্ছে কাঁটা দিয়েছে, মানে এত ভয় হয়েছে, এত ভয় হয়েছে, সে কী আর বলবো। তাদেরকে কি উপরওয়ালা শাস্তি দিবে না? যারা এই অন্যায় করেছে তাদের তো শাস্তি হবেই, সে হিন্দু হোক আর মুসলিম হোক। হিন্দু যদি হয় ভগবান দেখবে, মুসলিম যদি হয় আল্লাহ দেখবে। তাদেরকে তো শাস্তি পেতেই হবে। কেন উপরওয়ালার ডাক ধীরে ধীরে হবে, মানুষের বিচার তাড়াতাড়ি হবে। তো যাই হোক, সবাইকে বলছি সেই কারণের জন্য দয়া করে আমার ভাই বোনেরা যারাই আছো আমার ইউটিউবের চ্যানেলে, সবাইকে বলতে চাই যে সবাইকে তোমরা সবাইকে বোন রূপে দেখো, মা রূপে দেখো। কেননা একটা সন্তান যখন চলে যায় মার যে কত কষ্ট হয় না, যে মা সেই জানে। কারণ আমি একজন মা, আমারও সন্তান আছে, তাই বুঝতে পারি, কষ্টটা বুঝতে পারছি। সে মৌমিতার মানে যে মারা গেল বোনটা আমার, তার মায়ের কি কষ্ট, বাবার কি কষ্ট, তার ফ্যামিলির কি কষ্ট। একটা সুখী ফ্যামিলি বাড়ি থেকে বেরিয়ে গেল হাসি খুশি মনে, আর হঠাৎ করে মৃত্যুর খবর আসছে, তাহলে তার পরিবারে কী অবস্থা হতে পারে তোমরা ভেবে দেখেছো?
শুনলে মনে হচ্ছে গায়ের ভেতরে মনে হচ্ছে মানে লোম শুদ্ধ মনে হচ্ছে কাটা কাটা হয়ে যাচ্ছে। আমরা বলি, আমরা বাঙালিরা দুর্গাপূজা করি, মাকে মা প্রতিষ্ঠান করি। একদিকে আমরা দেবী পূজা করছি, দুর্গা পূজা করছি, আর একদিকে দেবীর মতো মেয়ে বিসর্জন হয়ে যাচ্ছে, নিষ্পাপ ফুলের মতো জীবন নষ্ট হয়ে যাচ্ছে। কাদের জন্যে? কাদের জন্যে বলো? এই কিছু কিছু ছেলেরা আছে তাদের জন্যে। কিন্তু তাদেরকে একটাই কথা বলতে চাই, তোমাদের যখন মায়ের উপর বোনের উপরে এই অত্যাচারটা হবে, তখন তোমরা বুঝতে পারবা কতটা কষ্ট, কতটা তার যন্ত্রণা পাবে। ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে, অনেক রকম সমস্যা ছিল, সমস্যা প্রবলেম করার জন্য, কিন্তু এইভাবে তোমাকে ওকে জানে কষ্ট দিয়ে মারা তোমার ঠিক হয়নি। তাই সব ভাইদেরকে বলছি, দয়া করে বলছি, কোনো বোনকে তুমি অপমান করো না। তার পরিবারে কত যে কষ্ট নেমে এসেছে একমাত্র তার পরিবারই জানে। মানে কি আর বলবো, ভাষা বেরোচ্ছে না। তো সবাইকে শুধু আমি একটাই কথা বলতে চাই, আজকে রাখি বাঁধনের দিনে সবাই সব বোনেদের দিকে না হাতের কালাই বাড়িয়ে দিও রাখি বাঁধনের জন্যে। আর একটাই সবাই প্রতিজ্ঞা নেবা, একটা গান আছে জানো তো, রাখি বাঁধলে রাখবে মান, সব বোনেদের মান রেখো। আজ রাখি বাঁধন, সব বোনেদের মান, আজকে বলে বলছি না, সারা জীবন ভাইদেরকে বলছি, সব বোনেদের মান রেখো, বোনেদেরকে সম্মান করো। এভাবে নিরীহ জীবকে নষ্ট যেন না হয়, এটা তোমরা সবাই সাহায্য করো। মানে এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, কি বলবো, মানে কথাটা বলাই যাচ্ছে না, আমি বলতেই পারছি না, আমার মুখ দিয়ে উচ্চারণ করতে পারছি না। তোমরা যারা আমার ভিডিওটা দেখবা তারা একটু তোমরা মোবাইলে এখন খুললেই মানে আমার বোনটার ছবি, মানে রাত্রে যখন ঘুমাই তাও বোনটারই ছবি মনে হচ্ছে। আমি তো চোখে দেখিনি, আমরা মোবাইলে দেখেছি, তাই এরকম মনে হচ্ছে, মানে লোম শুদ্ধা কাটা কাটা দিয়ে আসছে। তাহলে যারা আশেপাশে আছে তাদের কী অবস্থা হতে পারে ভেবে দেখো তো, তারা কত কি ভয়ঙ্কর পরিস্থিতিতে তারা বাস করছে, আর তার পরিবারে কী হচ্ছে। পরিবার মানে বাবা মা, পরিবার, বন্ধু বান্ধব, সব থেকে তো বাবা মার কষ্ট বেশি। কী কষ্ট হচ্ছে বলো।
যাই হোক, আমি জানি না কি আমি ভুল বলছি কি ঠিক বলছি, তোমাদেরকে একটাই কথা বলছি, আমি তোমাদেরকে কাউকে আজকে আর বলবো না চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কিন্তু দয়া করে ভিডিওটা দেখো, কমেন্টে একটু করে লেখো। তোমরা যদি শাস্তি চাও অপরাধী, এটাই লেখো যে আমরা শাস্তি চাই, একটুকু লেখো, আর কিছু লিখতে হবে না। ব্যাস, আমি এইটুকুনি চাই। আমার মতো মা বোনেরা যারা আছো সবাইকে বলছি, এইটুকুনি কমেন্টে লেখো যে আমি অপরাধীর শাস্তি চাই, আর আমার ফুলের মতো নিষ্পাপ বোনটা যেন একটু মুক্তি পায়। মুক্তি তো পাবেই না, জানি না পাবে কি না পাবে, কিন্তু অপরাধী যেন শাস্তি পায়, সে যেই হোক না কেন, হিন্দু হোক আর মুসলিম হোক, অপরাধী যেন শাস্তি পায়। তোমাদেরকে এটাই আমি অনুরোধ করছি, এটাই আমি হাত জোড় করে বলছি, আর কিছু বলতে চাই না। কারণ একটাই কথা, তোমাদেরও মা বোন আছে, এই মৌমিতার মতো যেন কেউ আর জীবন না হারায়। এই কষ্টটা তোমরা দয়া করে তোমরা সবাই একটু দেখো, কিচ্ছু করো না, শুধু কমেন্টে শাস্তি চাই, আর কিচ্ছু লিখতে হবে না। আর দয়া করে ভিডিওটা দেখো, কেউ কেটে কেটে দেখো না। আর খবরগুলো মোবাইল বের করলেই দেখবো এই বোনের খবর, বোনের চিৎকার, হাহাকার, বোনের ভিডিও মানে গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে গেছে এই বোনটার ভিডিও। তাহলে বোনটাকে কত কষ্টজনক দিয়ে মেরেছে। তাদের মানুষের যদি শাস্তি, মানে বলা না, বলে ফেললাম, আর কিছু বলবো না, এতটুকুনি বললাম। অনেক যদি ভুল ক্ষমা, আর আমার ভিডিওটা করে ভিডিওগুলো তোমরা সাপোর্ট করো। মৌমিতার মতো কেউ এরকম না, অবশ্যই অবশ্যই করবে, এটাই তোমার কাছে অনুরোধ। মৌমিতা বোনের আর জীবন কেউ না নেয়, প্রত্যেকটা থেকে রাখি বানবা, থেকে বলে এটাই তোমাদের কাছে অনুরোধ, এটাই আশা করছি, আশা আমার কথাটা মানবা। সব আছে, হাত জোর করে করলাম, হাত জোর অনুরোধ করছি, তোমরা সবাইকে মা বলবা, শুভ রাখি। আর আমার বোনটাকে যেন একটা শান্তি, আমার যেন শান্তি তোমরা সবাই পাও। বাই।